জলের সমস্যা নিরসনে আগেও অনেকবার খালবিল পরিষ্কারের নামে অভিনয় করেছেন শিলচরের বিধায়ক। বিগত 10 বছরে শহরের উন্নয়নে বিজেপি কি কি উন্নয়নমূলক কাজ করেছে প্রশ্ন ছুড়ে কাছাড়ে বিভিন্ন জ্বলন্ত সমস্যা নিয়ে সরব হল শিলচর জেলা কংগ্রেস কমিটি। শনিবার শিলচর ইন্দিরা ভবনে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল জানান, শিলচর শহর সহ শহরতলির রাস্তাঘাট নিয়ে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বিষয়টি নিয়ে জেলা কংগ্রেসের তরফে প্রশাসন সহ বিভাগীয় কর্তৃপক্ষকে বারবার স্মারকলিপি প্রদান করলেও কাজের কাজ কিছুই হয়নি। গতকাল শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী সোনাই রোডের একটি জনসভায় বসে কংগ্রেসকে দোষারোপ করায় এদিন তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। বিধায়ককে এক হাত নিয়ে অভিজিৎ পাল জানান, কেন্দ্র এবং রাজ্যের ডবল ইঞ্জিনের সরকার থাকা সত্ত্বেও জনগণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে, অথচ বিধায়ক নির্লজ্জ ভূমিকায় অবতীর্ণ হয়ে ফের জনগণকে বিভ্রান্ত করতে উঠে পড়ে লেগেছেন। জমা জলের সমস্যা নিরসনে আগেও অনেকবার খালবিল পরিষ্কারের নামে অভিনয় করেছেন শিলচরের বিধায়ক। উন্নয়নের নামে বিভিন্ন প্রকল্প এনে কিভাবে তা লুটে পুটে খাওয়া যায় তার আপ্রাণ প্রচেষ্টা অব্যাহত রেখেছেন বলে এদিন বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করেছেন অভিজিৎ পাল। নিজের ব্যর্থতাকে লুকিয়ে কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়াটা শহরবাসী ভালোভাবেই বুঝতে পেরেছেন বলে মন্তব্য করেন অভিজিৎ বাবু। বিগত 10 বছরে শহরের উন্নয়নে বিজেপি কি কি উন্নয়নমূলক কাজ করেছে তার খতিয়ান জনসমক্ষে তুলে ধরার দাবি জানিয়েছেন অভিজিৎ। এদিনের সাংবাদিক সম্মেলনে সীমান্ত ভট্টাচার্য এবং মিসবাউল ইসলাম লস্কর সহ কংগ্রেসের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
শিলচর শহর তথা কাছাড়ের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আজকে যোগাযোগ ব্যবস্থা যে বেহাল পরিস্থিতি, বিশেষ করে শিলচর এবং শিলচর শহরতলির রাস্তাঘাটের যে কঙ্কাল স্বরূপ অবস্থা, মানুষ বীতশ্রদ্ধ। শিলচর শহরের ব্যস্ততম এরিয়াতে ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে আপনার এনএইচআইডিসিএল এর আন্ডারে যে রাস্তা, ক্যাপিটাল পয়েন্ট থেকে শুরু করে সোনাবাড়ি ঘাট এবং এই রাঙ্গেরখাড়ি পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত যেটা পিডব্লিউডি ডিপার্টমেন্টের আওতায়, প্রত্যেকটা রাস্তার যে মানে বেহাল অবস্থা, মানুষ সেটা নিয়ে জর্জরিত। আমরা কংগ্রেস দল বারবার জেলা প্রশাসনের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র দিয়েছি, জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, কিন্তু আজকের দিন পর্যন্ত কোনো ধরনের কোনো সরকার পক্ষ থেকে বিভাগের কোনো ধরনের কোনো হেলদোল নেই। আমরা দেখেছি শিলচরের বিধায়ক গতকালকে নাকি সোনাই রোডে গিয়ে উনি নির্লজ্জর মতন সেই কংগ্রেস আমলের উপর দোষারোপ দিচ্ছেন, সেই কংগ্রেস সরকারের দোষারোপ দিচ্ছেন। আজকে মানুষ কিসের জন্য ওনাদেরকে ভোট দিয়ে ওনাদেরকে ক্ষমতায় এনেছিল? আজকে 8 বছর যাওয়ার পর আসামে বিজেপি সরকার এবং কেন্দ্রে 10 বছর যাওয়ার পরও ওনারা সেই কংগ্রেস আমলের কথা বলছেন, যে কংগ্রেস আমলের রাস্তাঘাট নিয়ে আজকেও শিলচর শহরে যে দু তিনটা রাস্তাঘাট অবস্থা একটু ভালো, সেটা সেই কংগ্রেস আমলে বানানো রাস্তাঘাট। সেই শিলংপট্টির রাস্তাঘাট সেই আপনার তুলাপট্টির রাস্তা যেগুলো কংগ্রেস আমলের সময় বানানো হয়েছিল, উনাদের আমলে শিলচর শহরে একটাই কাজ ওনারা করতে চাচ্ছেন যে শিলচর শহরের নামে বিভিন্ন ধরনের উন্নয়নমূলক প্রকল্প এনে কিভাবে উনাদের সাঙ্গপাঙ্গদের, উনাদের যারা লেজুর ভিত্তিক, ওদেরকে দিয়ে কিভাবে ঠিকাদারি করে মানে সরকারি টাকাটা কিভাবে লুটে পুটে খাওয়ার ওনাদের মানে একটা অপচেষ্টা। আজকে উনি যে একজন ব্যর্থ বিধায়ক, সেটা উনার দলের প্রাক্তন বিধায়ক দিলীপ পাল উনি গিয়ে মুখ্যমন্ত্রীর দরবারে গিয়ে সেই শিলচরের রাস্তাঘাট নিয়ে আর্জি জানিয়েছেন। দিলীপ পালই প্রমাণ করে দিয়েছেন যে বর্তমান বিধায়ককে শিলচরে উন্নয়নমূলক কোনো কাজ করতে পারেননি বলেই আজকে উনি যেতে বাধ্য হয়েছেন মুখ্যমন্ত্রীর দরবারে। আজকে যদি শিলচরের বিধায়ক যদি শিলচরের রাস্তাঘাট নিয়ে সচেতন থাকতেন, তাহলে আজকে প্রাক্তন বিধায়ক গিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যেতে হতো না। আজকে সেটাই লজ্জাজনক ব্যাপার। আমাদের শিলচরবাসী হিসেবে আমরা লজ্জা হয় যে আমাদের শিলচরের একজন সম্মানীয় বিধায়ক আজকে উনি শিলচরের উন্নয়ন নিয়ে ব্যর্থ, সেটা ওনার দলের প্রাক্তন বিধায়ক প্রমাণ করে দিয়েছেন। আজকে উনি গিয়ে আবার মুখ রক্ষার জন্য মানুষকে আবার লালিপপ দিচ্ছেন যে দুর্গাপূজার আগে শিলচরের রাস্তাঘাট সোনা দিয়ে লেপন করা হবে। ওনার মুখ্যমন্ত্রীর কাছে কি মানে কোনো ধরনের জাদু আছে যে আজকে 3 বছর এবং আগে সর্বানন্দ সোনোয়ালে 5 বছর যাওয়ার পরও যে রাস্তাঘাট কংগ্রেস আমলে ছিল সেটাও আজকে নরকঙ্কালের মতন অবস্থা হয়ে গেছে। আজকে ওনারা বলছেন 2 মাসের মাথায় দুর্গাপূজা, ওনারা বলছেন যে মুখ্যমন্ত্রী 2 মাসের ভিতরে রাস্তাঘাট সুন্দর করে দেবেন। সেটা একটা মানুষকে বোকা বানানোর চেষ্টা। শিলচরবাসী বুঝে নিয়েছেন ওনাদের উন্নয়নমূলক কাজ। আমরা ওনাকে আহ্বান জানাই যে শিলচর শহরের মানুষের কর দিয়ে যে পৌরসভা, সেই পৌরসভার নির্বাচন যেন অতি সত্বর করানো হয়। উনি প্রমাণ পেয়ে যাবেন যে শিলচর শহরের মানুষ কিভাবে ওনাদের দল এবং ওনাদের উপর কিভাবে সন্তুষ্ট।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।